তো এখানে আমাদের মেডিকেল সেন্টারের আগে ইমার্জেন্সি ছিল দুই দুইতলায় ওটা থেকে নিচতলা নিয়ে আসা হয়েছে প্রত্যেকটা রোমকে ডেকোরেট করা হয়েছে প্রত্যেকটা রুমে এসি যে বেডগুলো আছে সেগুলো পরিবর্তন করা হয়েছে তুরস্কের দাতব্য প্রতিষ্ঠান টিকা পুরোটা অর্থায়ন করেছেন প্রায় তিন কোটি টাকার নতুন একটি অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে এবং পর্যাপ্ত মেডিসিনের ব্যবস্থা করা পাশাপাশি তাদের এক্স থেকে শুরু করে তাদের বিভিন্ন ধরনের রিপোর্ট করার জন্য টেস্ট করার জন্য যা যা ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো আনা হয়েছে তো আমরা শিক্ষার্থীদের করব আপনারা ঢাকা বিশ্বাল মেডিকেল সেন্টারে আসেন আপনাদের ট্রিটমেন্ট নেন এবং এটাকে আরও আধুনিকায়ন করার জন্য এবং পর্যাপ্ত ডাক্তার এবং পর্যাপ্ত দক্ষ জনবলের জন্য আমরা ইতিমধ্যে বিশ্ব সাথে কথা বলেছি ভিসি স্যার এবং প্রভিসি ম্যামের সাথে কথা হয়েছে তো আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মেডিকেল সেন্টারে এসে তারা তাদের পর্যাপ্ত ট্রিটমেন্ট পাবে এবং এটাকে আরও আধুনিকায়ন করার জন্য আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে তাদের আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের মেডিকেল সেন্টারকে কাঙ্ক্ষিত হিসাবে আমরা নিশ্চিত করবেন to the Tika leadership, the international and the national officers present here, and I hope that the support that we have provided will make full and optimum utilisation of this effort. সমাজ সহযোগিতায় ইনশাল্লাহ আমরা আরও কিছু ইতিবাচক পরিবর্তন করতে পারবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারটাকে একটি আন্তর্জাতিক মানে আমরা নেবার জন্য আমরা চেষ্টা করব একজন মানুষ যদি শুধু পুঁথিগত বিদ্যায় মেন জিনিস না তার শারীরিক মানসিক স্বাস্থ্য ভালো থাকলে সে একজন ভালো ছাত্র হতে পারবে সে একজন ভালো শিক্ষক হতে পারবে সে একজন দেশের একজন ভালো নাগরিক হয়ে গড়ে উঠতে পারবে ডাকসু আসার পরে এই ঢাকা মেডিকেল সেন্টারে অনেক বেশি পরিবর্তন হয়েছে আর এখানকার মানুষগুলো যথেষ্ট আগের চেয়ে কোঅপারেটিভ হয়েছে বিশেষ করে ওনারা হচ্ছে ভাই বা বাবা মা মায়ের মতোই দেখাশোনা করে কিছু লাগলে ওনারা চলে আসে জাস্ট একবার ডাকলেই হয় মানে ওনাদের সহযোগিতা যেমন বৃদ্ধি পেয়েছে অবকাঠামোগত উন্নয়নও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে May Allah bless our friendship long term uh, inshallah uh, may Allah bless you dark people all of you